ভারত যদি একবার এই তিস্তা মহাপরিকল্পনার কাজ পায়, তবে বাংলাদেশকে সারা জীবনের জন্য তার দাসত্বের শেষ সীমানায় দাঁড় করিয়ে ছাড়বে। বাংলাদেশ স্বাধীন হওয়ার আগ থেকেই, অর্থাৎ পূর্ব পাকিস্তান থাকাকালীন সময়ে ভারতের সাথে তিস্তা চুক্তির সব রকমের কার্যক্রম তখন থেকেই চালু ছিল। বাংলাদেশ স্বাধীনতা লাভের প্রায় ৫৪ বছরেও এর কোনো প্রকারের সফলতার বিন্দুমাত্র মুখ দেখেনি এই দেশের মানুষ। অনেকে ভারতকে বন্ধুপ্রতিম রাষ্ট্র হিসেবে আখ্যা দিলেও ভারত তার নিজ স্বার্থের বাইরে এক কদমও পা ফেলেনি। বাংলাদেশকে স্বাধীনতা যুদ্ধে সহযোগিতা করার মূল উদ্দেশ্যই ছিল ভারতের পূর্ব পাকিস্তান থেকে পশ্চিম পাকিস্তানকে আলাদা করা। তাদের উদ্দেশ্যই ছিল দক্ষিণ এশিয়ায় তাদের সাথে কোনো দেশ যেন টক্কর দেওয়ার ক্ষমতা না রাখে। এছাড়া এই দেশ থেকে যুদ্ধের সময় এই দেশের প্রায় সকল অস্থাবর সম্পত্তি লুট করে নিয়ে গেছে সেই সময়ে ভারত। স্বাধীনতার পর থেকে শুধু ভারত বাংলাদেশের কাছে নিয়েই গেছে, কিন্তু প্রতিদান স্বরূপ কিছুই পায়নি বাংলাদেশের মানুষ। তিস্তা মহাপরিকল্পনায় ভারতকে সঙ্গে নেওয়া উচিত হবে না কেন? চীনের পাওয়ার চায়নার সাথে বাংলাদেশের যে তিস্তা চুক্তির পরিকল্পনা চলছে, এই পরিকল্পনা যদি একবার সফলতার মুখ দেখে, তাহলে বাংলাদেশের সামনে মূলা ঝুলিয়ে সকল চুক্তি বা স্বার্থ হাসিল যেটাই বলেন না কেন, তা ভারতের একেবারে নস্যাতের দিকে এগিয়ে যাবে। তাই তারা বাংলাদেশের সাথে গোঁজামিল দেওয়ার ধান্দায় আছে। তাদের যুক্তি হচ্ছে, তিস্তা চুক্তির সাথে তারা একমত না হলেও তিস্তা মহাপরিকল্পনায় যুক্ত হতে তাদের কোনো আপত্তি নাই। তারা অর্থাৎ ভারত এই চুক্তিতে বাংলাদেশের পাশে থেকে সহযোগিতা করতে চায়। কিন্তু তিস্তা মহাপরিকল্পনা সম্পর্কে ভারত মুখে কথা বললেও তাদের কাজকর্ম ও তৎপরতায় ভিন্ন কিছু লক্ষ্য করা যায়। ভারত কেন চায় না তিস্তা মহাপরিকল্পনায় চীন বাংলাদেশকে সহযোগিতা করুক? বাংলাদেশে পণ্য আমদানিতে ভারত একসময়ে বেশ ভালো অবস্থানে থাকলেও দিন দিন বিভিন্ন রাজনৈতিক ইস্যু ও নিজ স্বার্থ হাসিল করতে গিয়ে ভারত রীতিমতো বেকায়দার সম্মুখীন হয়ে পড়েছে। বিশেষ করে বিগত কয়েক বছরে এর গতানুগতিক হার দিন যাচ্ছে আর কমছে। অন্যদিকে চীনা পণ্যের বাজার বাংলাদেশে চোখে পড়ার মতন। বাংলাদেশি বাজার মোটামুটি নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে ফেলেছে চীন। ভারত চায় না এই সময়ে এসে চীন বাংলাদেশের তিস্তা চুক্তির মতো বড় কোনো পরিকল্পনার কাজ শুরু করে নিজেদের আধিপত্য আরও বাংলাদেশে বিস্তার করুক। এছাড়া চীন সারা বিশ্বে যে কাজগুলো উপস্থাপন করে তা মোটামুটি গোটা বিশ্বে প্রশংসিত। ফলে চীন যদি একবার এই তিস্তা পরিকল্পনা বাস্তবায়িত করে, তাহলে তিস্তার পানি নিয়ে বিপাকে পড়তে হবে ভারতকে। তাই তিস্তা মহাপরিকল্পনায় চীনের চুক্তি যাতে নস্যাৎ হয় সেই পরিকল্পনায় আছে ভারত। এছাড়া বাংলাদেশে কিছু কিছু পণ্ডিত আছেন যাদের অনেকের মধ্যে কিছু সংখ্যক মনে করেন ভারত যদি পানির হিস্যা না দেয় তাহলে তিস্তা পরিকল্পনা ব্যর্থ পরিকল্পনার রূপ নেবে। তাদের জ্ঞাতার্থে বলতে চাই, পানির উৎপত্তি হলো ভূপৃষ্ঠের নিচ থেকে। তাই বর্ষা মৌসুমে মাটির নিচ থেকে যে পরিমাণ পানি উৎপন্ন হবে আর পাওয়ার চায়না পানি ধরে রাখার যে পরিকল্পনা বাংলাদেশের মাঝে উপস্থাপন করেছে, তাতে এই অঞ্চলের মানুষের পানির কোনো প্রকারের অভাব হবে না। মনে রাখবেন, ভারতের দালালি কিংবা সরকারের মন রক্ষার জন্য দেশের এত বড় ক্ষতি করলে বাঙালি জাতি আপনাকে কখনো ক্ষমা করবে না। তাই ভারতের দালালি বাদ দিয়ে নিজের দেশের স্বার্থে কাজ করুন।